আমাদের রাজ্যের সদস্য শ্যামল গোস্বামী মহাশয় উপস্থিত, বীরভূম জেলার সম্পাদক সম্মানীয় অনুপ গড়াই মহাশয়, জেলা কমিটির সদস্য আমাদের বংশীধর মালি মহাশয়, অঞ্চলের যিনি প্রমুখ আমাদের আশিস দা, এছাড়াও অঞ্চলের সমস্ত কর্মী সমর্থক, তাছাড়াও আমার কথা এই মাইকের মাধ্যমে যারা শুনছেন তাদের সকলকেই জানাই জাতীয়তাবাদী গৌরী অভিনন্দন। আপনারা জানেন বা আপনারা দেখছেন, গত চারই নভেম্বর থেকে পশ্চিমবঙ্গ সহ আরো এগারোটি রাজ্যে এসআইআর এর কাজ চলছে। এই এসআইআর মানে কি? এই এসআইআর যার ইংরেজি অর্থ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যাকে বাংলায় বলে ভোটার নিবিড় সংশোধনের কাজ। এই এসআইআর আজ থেকে নয়, এই এসআইআর এর চর্চা আজ ছ মাস আট মাস আগে থেকে পশ্চিম বাংলায় চলছে। আর এই তৃণমূল সরকার এই পশ্চিম বাংলায় যাতে এসআইআর না হয় তার জন্য রাস্তায় নেমে আন্দোলন করেছে। বহু মানুষকে উস্কিয়ে, এক ধর্মের মানুষকে উস্কার উস্কানি দিয়ে রাস্তায় নামিয়ে এই তৃণমূল সরকার ভেবেছিল যে পশ্চিম বাংলায় যেমন তেমন করে হোক এসআইআর কে বন্ধ করব। কিন্তু বন্ধু আপনারা দেখুন, আপনাদের চোখের সামনেই এই পশ্চিম বাংলায় এসআইআর হচ্ছে এবং এই এসআইআর এর প্রথম পর্যায়ের কাজ প্রায় শেষের দিকে। আমরা এই এক মাসে কি দেখলাম? এই এক মাসে আমরা দেখলাম এই এসআইআর করতে গিয়ে এই এসআইআর এর প্রথম পর্যায়ের কাজে বহু মানুষ, যে সমস্ত মানুষ বাংলাদেশ বা ভিন রাজ্য থেকে আমাদের পশ্চিম বাংলায় এসে বসেছিল, তারা রাতের অন্ধকারে তার কাটা পেরিয়ে ওপারের বাংলাদেশে আবার পৌঁছে যাচ্ছে। এই এসআইআর এর কাজ এই বছর দু হাজার পঁচিশে প্রথম হচ্ছে না পশ্চিম বাংলায়। এই এসআইআর এর কাজ এর আগে ভারতবর্ষে উনিশশো পঞ্চাশ সালের পর থেকে আটবার পশ্চিম বাংলায় হয়েছে এবং এই নবমবার পশ্চিম বাংলায় এসআইআর এর কাজ চলছে। বন্ধু, দু হাজার তিন সালে এসআইআর হওয়ার পর যে নতুন ভোটার লিস্ট বেরিয়েছিল, তারপর থেকে সিপিএম সরকার এবং পরে তৃণমূলের সরকার পশ্চিম বাংলার বাইরে বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের পশ্চিম বাংলায় ভোটার বানিয়ে এখনো পর্যন্ত ভুতুড়ে ভোটার, বাংলাদেশি ভোটারদের নিয়ে সরকার চালিয়েছে।
ওপারের বাংলাদেশের ওপারের বাংলাদেশের নুরুল ইসলাম এবার বাংলাদেশে এসে নারায়ণ দাস হয়ে যায়। তৃণমূলের নেতারা ওপারের বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে দশ হাজার টাকা বিশ হাজার টাকার বিনিময়ে Aadhaar card, voter card, ration card বানিয়ে দেয় এবং সেই সব অবৈধ রোহিঙ্গা মুসলমানরা আমাদের অধিকার ছিনিয়ে নেয়। আমাদের প্রধানমন্ত্রী স্বপ্নের আবাস যোজনা ওই অবৈধ রোহিঙ্গা মুসলমানরা পায়। আমাদের প্রধানমন্ত্রীর দেওয়া রেশনের চাল ওই অবৈধ রোহিঙ্গা মুসলমানরা পায়। তাছাড়াও পশ্চিম বাংলায় এখন আমরা এটাও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়া বা টিভি টিভি মিডিয়ার মাধ্যমে যে লক্ষ্মী ভান্ডারের টাকাও ওই বাংলাদেশি অবৈধ রোহিঙ্গা মুসলিমদের অ্যাকাউন্টে যায়। বন্ধু, কি চলছে সারা পশ্চিম বাংলা জুড়ে, কি চলছে আপনারা টিভিতে, খবরের কাগজে প্রতিনিয়ত প্রত্যেকটা দিন আপনারা দেখতে পাচ্ছেন। তাই বন্ধু, আমাদের হিন্দু সনাতনীদের একজোট হয়ে হওয়ার সময় এসেছে এবং এই একজোট হয়ে আগামী ছাব্বিশের নির্বাচনে এই তৃণমূল নামক সরকারটিকে সমূলে উৎখাত করে বঙ্গোপসাগরের জলে ফেলতে হবে বন্ধু। আর দুর্নীতি, দুর্নীতিতে পশ্চিম বাংলা সারা ভারত কেন সারা বিশ্ব সেরা। প্রধানমন্ত্রী আবাস যোজনাই হোক বা প্রধানমন্ত্রীর দেওয়া স্বচ্ছ ভারতের পায়খানা ঘরই হোক, দুর্নীতি নেই। তৃণমূল এমন কোন কাজ পশ্চিম বাংলায় করেনি। এই তৃণমূল নামক দলটি দুর্নীতির জন্য এখনো পর্যন্ত পশ্চিম বাংলায় টিকে আছে এবং এই ছাব্বিশের নির্বাচনে এই দুর্নীতি যুক্ত তৃণমূল দলটাকে সারা পশ্চিম বাংলার মানুষ উৎখাত করে বিসর্জন দেবে। তাই এবারে ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। আপনারা দেখেছেন সেই দু হাজার এগারো সালে এই সরকার ক্ষমতায় আসার পরে বলেছিল যে আমাদের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী নারীদের সুরক্ষা দেবে, কিন্তু আমরা দু হাজার এগারোর পর থেকে কি দেখলাম বন্ধু? দু হাজার এগারোর পর থেকে সেই কামদুনি হোক বা পার্কস্ট্রিট, সেই আরজিকর হোক বা দুর্গাপুর, প্রত্যেকটি যারা ধর্ষণকারী তারা একদম খোলা বাজারে ঘুরে বেড়াচ্ছে। তাদের আজও পর্যন্ত এই তৃণমূল সরকার কোন উপযুক্ত ব্যবস্থা, উপযুক্ত শাস্তি দিতে পারেনি। ভারতীয় জনতা পার্টি আগামী ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে এই পশ্চিম বাংলায় এই ধর্ষণ বলে কোনো জিনিস ভারতীয় জনতা পার্টি রাখবে না। সকালবেলায় যদি এর হিসাব নেয়, সন্ধ্যেবেলায় আমাদের যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন খরচ করে দেবে। অপেক্ষা করে থাকুন, আর মাত্র কয়েকটা দিন, আর বেশি দিন দেরি নেই। দু হাজার ছাব্বিশের নির্বাচন, এই দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আপনারা হয়তো ভুলে গেছেন, আরজি করে সেই আমাদের ডাক্তারের বোনটি, তাকে কিভাবে ধর্ষণ করে হত্যা করেছিল। আবার এই কয়েকদিন আগেও আমরা টিভিতে দেখলাম দুর্গাপুরের আইকিউ সিটির একজন সিস্টার, তিনি একজন ভিন রাজ্যের মেয়ে, আমাদের পশ্চিমবাংলায় একটা বেসরকারি নার্সিং হোমে চাকরি করছিল, তাকেও নির্মমভাবে এই তৃণমূলের আশ্রিত কিছু গুন্ডারা ধর্ষণ করে, কিন্তু এর বিচার কোনো বিচার পায়নি বন্ধু। আর এখানকার পুলিশ প্রশাসন, এখানকার যে পুলিশ প্রশাসন যারা রাতের বেলায় বালির গাড়ির টাকা তোলে, পাথরের গাড়ির বালির টাকা তোলে, এই প্রশাসন কখনো উপযুক্ত দোষীদের শাস্তি দিতে পারেননি। সব সময় শাস্তিদের আড়াল করে গেছেন যাতে তৃণমূলের নেতাদের খুশি রাখা যায়। তাই বন্ধু, সময় হয়ে এসেছে এই তৃণমূল সরকারকে বিসর্জন দেওয়ার। তাই এই এসআইআর এর প্রথম পর্বের কাজ প্রায় শেষের দিকে, আগামী দিনে দ্বিতীয় পর্বের কাজ শুরু হবে। এই দ্বিতীয় পর্বের কাজ শুরু শেষে যখন ভোটার লিস্ট বেরোবে তখন দেখতে পাবেন পশ্চিম বাংলা থেকে কম করে এক থেকে দেড় কোটি অবৈধ রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ যাবে, যাদের ভোটে এই বর্তমানের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়েছেন। তাই বন্ধু, আমাদের সমস্ত সনাতনীদের এক হতে হবে এবং এক হয়ে আগামী লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে, যাতে আগামী নির্বাচনে এই তৃণমূল সরকারকে আমরা বিসর্জন দিতে পারি। বর্তমানে আমরা ছোটবেলায় দেখেছি, আজ থেকে এক বছর আগেও দেখেছি, আমাদের এখানে বালির দাম খুব বেশি হলে আটশো থেকে হাজার টাকা ট্রাক্টর প্রতি আমরা পেতাম। আজ বালির দাম চার হাজার সাড়ে চার হাজার টাকা করে। এই রাজনগর ব্লকেরই এই রাজনগর ব্লকেরই বহু অবৈধ বালি ঘাট আছে, যেই বালি ঘাট থেকে তৃণমূলের নেতারা বালি তুলে সাধারণ মানুষের কাছে চার হাজার টাকায় বিক্রি করছে। সাধারণ মানুষদের টাকা এই তৃণমূলের নেতারা লুটপাট করছে। তাই বন্ধু, সময় এসেছে জবাব দেওয়ার। আগামী ছাব্বিশের নির্বাচন মনে রাখবেন, সমস্ত রাষ্ট্রবাদী এক হয়ে লড়াই করতে হবে এবং আগামী ছাব্বিশে আমাদের ভারতীয় জনতা পার্টিকে পশ্চিম বাংলায় প্রতিষ্ঠিত করতে হবে। তবেই আমাদের এই সমস্ত জায়গা থেকে আমরা মুক্তি পাবো এবং রেহাই পাবো। আমি আর বিশেষ কিছু বলছি না, এরপরে আরো অনেক বক্তা আছেন।